সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি দেখানোর চেষ্টা করছি ঠিক কাকরাইলের যে অডিট ভবন রয়েছে, ঠিক অডিট ভবনের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন, অডিটর পদকে 11তম গ্রেড থেকে 10তম গ্রেডে উন্নতি করার জন্য গত 43 দিন ধরে আন্দোলন করছেন অডিটররা। আজ রোববার দুপুরে 12টার পরে কাকরাইলের অডিট ভবনের সামনে আসেন শতাধিক অডিটর। আন্দোলনকারীরা প্রধান সড়কে অবস্থান নেন। অডিট ভবনের গেট সেনাবাহিনীর সদস্য, পুলিশ, আর্ম পুলিশ ও র্যাবের সদস্যরা অবস্থান করছিলেন। পরবর্তীতে প্রশাসনের পক্ষ থেকে অডিটরদেরকে অনুরোধ করা হয় তারা যেন যান চলাচল ব্যাহত না করে সঠিকভাবে তাদের আন্দোলন বা তাদের কর্মসূচি পালন করে। কিন্তু অডিটরদের যে দাবি, তাদের দাবি ছিল যদি তাদের এই দাবি না আদায় করা হয় তারা তত সময় এই রাস্তা অবরোধ ছাড়বেন না, অথবা তারা আরও কঠিনতম পদক্ষেপ নিতে বাধ্য হবে। কিন্তু পরবর্তীতে প্রশাসনের পক্ষ থেকে এক পর্যায়ে তাদের উপরে লাঠিচার্জ এবং জলকামানের সাহায্যে তাদের এই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়। পুলিশ এবং অডিটরদের মধ্যে যে ধাক্কাধাক্কির একটি বিষয় রয়েছে, সেটিকে অনেকে অনেক ধরনের প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে বিগত সরকার থাকাকালে তাদের এই আন্দোলনের কারণে তারা এই ধরনের আন্দোলনের মুখে পড়ে নানা ধরনের হয়রানি, নানা ধরনের অত্যাচার, নিপীড়নের শিকার হয়েছে। কিন্তু বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকেও তারা আঙ্গুল ছুটছে যে বর্তমান তাদের দাবি নিয়ে অবস্থান করার পর এই প্রশাসনের পক্ষ থেকে তাদের উপরে যেভাবে অত্যাচার, যেভাবে তাদেরকে জলকামানের পানি দিয়ে ছত্রভঙ্গ করা হয়েছে, সেটি নিয়েও একটি বড় প্রশ্ন থেকে যায়। দেখুন, এভাবেই কিন্তু জলকামানের সাহায্যে অডিটরদেরকে ছত্রভঙ্গ করা হয়। অডিটর যারা ছিলেন তাদের এই মনের এই অনেক কথা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তারা যেমনটি বলছিলেন,
আমাদের যে দাবি ছিল সেই দাবির বিপরীতে আমাদের যে প্রশাসনিক ভবন, অডিট ভবন, সেখানকার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের, তারা মূলত আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে আমরা আপনাদের দাবির সাথে একমত। তো তাদের কথা শুনে আমাদের যে যৌক্তিক দাবি, বা আমাদের এই যৌক্তিক দাবিটা কিন্তু শুধু দাবি না, এটা আমাদের লিগ্যাল রাইটস, মানে মহামান্য আদালতের রায় আছে, মাননীয় আইন উপদেষ্টার মতামত রয়েছে, আমাদের মানে রিট পিটিশনে অন্তর্ভুক্ত অডিটর সহ অডিটর পদকে দশম গ্রেড করতে হবে। কিন্তু সেই আইন উপদেষ্টার মতামত তারা তোয়াক্কা না করে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত ৪৫তম দিন পর্যন্ত তারা আমাদেরকে এরকম একটা অবস্থায় টেনে নিয়ে এসছে। তো তারা যখন আমাদেরকে আজকে আশ্বাস দিচ্ছে, আমরা এখান থেকে চলে আসতেছিলাম, ঠিক সেই মুহূর্তে কোনো এক অজ্ঞাত কারণে আমরা নিজেরাও জানি না, আপনারা খেয়াল করেছেন যে পুলিশ আমাদের উপরে এরকম মানে এই যে লাঠিচার্জ, ধাক্কাধাক্কি, জল কামান এগুলা প্রয়োগ করেছে। এটা আমরা ঘোরতর নিন্দা জানাই।